কথা বলার সুযোগ ছিল না, আমাদের স্বাধীন মতামত ব্যক্ত করার কোনো পরিবেশ ছিল না। আমরা বিশ্বাস করি এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন করবে, যার মাধ্যমে আমরা আমাদের মৌলিক অধিকার ভোটাধিকারের সুযোগ পাব, এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মরহুম শায়েখ মুর্শিদ রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলন বাংলাদেশ নামক যেই বীজ বপন করে গিয়েছিলেন, আপনাদের ঐকান্তিক চেষ্টায়, আপনাদের ঘাম শ্রমের বদৌলতে আজকে সেই বীজ একটি বৃক্ষে পরিণত হয়ে ফল দেওয়ার সময় এসেছে। আমরা রাজনীতি করি, রাজনীতির মাঠে সরব আছি, প্রতিপক্ষ সকল রাজনৈতিক শক্তিগুলোর সাথে সমান তালে আমরা রাজপথ দাপিয়ে বেড়াই, কিন্তু নির্বাচনী যুদ্ধে যদি আমরা ভালো ফলাফল অর্জন করতে না পারি, আমাদের এই রাজনৈতিক অর্জন অনেকটা ম্লান হয়ে যায়। এজন্য আমি আমার যেহেতু দীর্ঘ কথা বলার সুযোগ পাবো না, মৌলিক একটা কথা বলে আমার আলোচনা শেষ করব। দীর্ঘদিন পরে এদেশে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হবে আমরা আশাবাদী। এই নির্বাচনে এদেশের মানুষ কেন্দ্রে যেতে পারবে, ভোট দিতে পারবে, এ বিষয়ে আমরা বিশ্বাস রাখি। সুতরাং আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পীর সাহেব চরমোনাই ইতিমধ্যেই আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজনের জন্য প্রস্তাব রেখেছেন। আজকের এই সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাই, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে আয়োজন করতে হবে। পিআর নতুন কোনো আবিষ্কৃত ফর্মুলা নয়, বিশ্বের অসংখ্য দেশে এই পিআর পদ্ধতি কার্যকর রয়েছে। যদি পিআর বাস্তবায়িত হয়, মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে, কেন্দ্র দখলের প্রবণতা বন্ধ হবে, অবৈধ অস্ত্রের ব্যবহার বন্ধ হবে, অবৈধ পেশি শক্তির ক্ষমতার প্রয়োগ বন্ধ হবে। সকল রাজনৈতিক দল সংখ্যানুপাতিক ভিত্তিতে যে আসনগুলো পাবে, সেই আসনে অপেক্ষাকৃত সৎ, যোগ্য, দক্ষ মানুষগুলোকে সংসদে প্রেরণের প্রতিযোগিতা করবে। আর এই সৎ, দক্ষ, যোগ্য, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞ মানুষগুলো যদি সংসদের চেয়ার আসীন হয়, আমরা বিশ্বাস করি বাংলাদেশ থেকে অন্যায়, অনিয়ম, দুর্নীতি, দুঃশাসনের অবসান ঘটবে, টেন্ডারবাজি, চাঁদাবাজি, রাহাজানি, সন্ত্রাসীর মৃত্যু হবে। এদেশের মানুষ তার কাঙ্ক্ষিত একটি কাঙ্ক্ষিত বাংলা ফিরে পাবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতেই হোক আর সাধারণ চলমান পদ্ধতিতে যেভাবেই হোক না কেন, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচনে রাজনীতিতে সবচেয়ে বড় পুঁজি হলো ভোট। আপনি যদি ভোট কালেক্ট করতে না পারেন, আপনার কোনো মূল্য নাই। এজন্য আগামী নির্বাচনে অধিক সংখ্যক ভোট কিভাবে কালেকশন করা যায়, সেই পরিকল্পনা নিয়ে আগামী নির্বাচনকে সামনে রেখে আমাদেরকে এগোতে হবে।